নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সোশ্যাল মিডিয়ায় হঠাৎই ভাইরাল দেব ও আদৃত রায়ের একটি ভিডিও, যা ইনস্টাগ্রামে একটি সংবাদ মাধ্যম থেকে শেয়ার করে নেওয়া হয়েছে। দেখা যাচ্ছে দেবের সিনেমার গান ধরেছেন মিঠাই অভিনেতা। কিছুক্ষণ পর দেব নিজেও মেলালেন গলা। ভিডিওতে দেখা যাচ্ছে পাশাপাশি বসে আছেন দেব আর আদৃত। দুজনের গায়েই স্ট্রাইপড শার্ট আর জিন্স। দেবের চ্যালেঞ্জ সিনেমার বিখ্যাত গান গাইছেন তিনি। বেশ প্রশংসার ছাপ দেবের চোখে মুখে। শুধু তাই নয়, মাঝে একবার গলাও মেলালেন তিনি আদৃতের সঙ্গে। দেবের সঙ্গে আদৃতের ঘনিষ্ঠতা সকলেরই জানা। রাজ চক্রবর্তীর প্রোডাকশনে তৈরি নূরজাহান দিয়ে কেরিয়ার শুরু করেছিলেন আদৃত। এরপর প্রেম আমার টুয়ে কাজ করেন তিনি। দুটো ছবিতেই তিনি ছিলেন কেন্দ্রীয় চরিত্রে, তবে সিনেমা দুটি ডাহা ফ্লপ করে। এরপর দেবের সঙ্গে আদৃতকে দেখা যায় পাসওয়ার্ডে পার্শ্ব চরিত্রে। খুব সম্ভবত সেই সময়তেই তোলা হয়েছিল এই ভিডিওটি। সিনেমায় জনপ্রিয়তা না পেলেও আদৃতকে পরিচিতি দিয়েছে মিঠাই সিরিয়াল। তবে সেটি শেষ হওয়ার পর আবারও একবার ভাগ্য অন্বেষণে তিনি। এসভিএফ এর প্রযোজনায় কাজ করে ফেলেছেন কমার্শিয়াল ছবি পাগল প্রেমীতে, যা চলতি বছরেই মুক্তির কথা রয়েছে। আপাতত অভিনেতা চুটিয়ে উপভোগ করছেন তার জীবনের নতুন পর্যায়। মিঠাই থেকে প্রেম হয়েছিল কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে। তারপর চলতি বছরের নয়ই মে দুজনে বসেন বিয়ের পিঁড়িতে। খবর, আপাতত হানিমুনে রয়েছেন কর্তাগিন্নি। এদিকে দেবের শেষ রিলিজ ছিল প্রধান, যা ছিল সুপার ডুপার হিট। দু হাজার তেইশ সালের ক্রিসমাসে মুক্তি পায় সেই সিনেমা। তারপর থেকে খাদান আর টেক্কা দুটি ছবির কাজ শেষ করে ফেলেছেন তিনি। এর মধ্যে টেক্কা মুক্তি পাচ্ছে পুজোতে। দেবের হোম প্রোডাকশনের তৈরি খাদানের মুক্তি কবে তা অবশ্য এখনও জানা যায়নি। শোনা যাচ্ছে ভোট মিটলেই দেব শুরু করবেন রঘু ডাকাতের কাজ। ভোটের প্রচারে বড় বড় চুলে অভিনেতাকে দেখে তেমনটাই ধারণা করছেন অভিনেতার ভক্তরা। অনেকদিন ধরে এই সিনেমার কাজ আটকে ছিল। পরিচালনা করছেন ধ্রুব। এসভিএফ এর সঙ্গে যৌথভাবে এই ছবির প্রযোজনা করছেন স্বয়ং দেব। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।